Welcome to the new episode of my channel. আমি সৌম্যজিৎ। এই মুহূর্তে আমি কথা বলবো সোনার কেল্লায় যকের ধন বলে সিনেমাটা নিয়ে। যে সিনেমাটা আমি বেশ সকালবেলা দেখেছিলাম, কিন্তু কিছু ইন্টারভিউজের জন্য আমাকে ছবিটা মানে রিভিউ পরে আনতে হচ্ছে। যে ইন্টারভিউগুলো তোমরা ক্রমশ আমার চ্যানেলে দেখতে থাকবে। এবার যদি আমি বলি আমার ছবিটা এক কথায় কেমন লাগলো, আমি বলবো ছবিটা আমার এক কথায় খুব মোটামুটি একটা সিনেমা লেগেছে। এই সিনেমার গল্পটা আমি যদি একদম একটুখানি করে বলতে যাই, এখানে পরশ পাথর যেটা সুপ্রভাত বাবুকে তাড়া করে বেড়াচ্ছে, সুপ্রভাত বাবুর পিছনে আসছেন সাহেব চ্যাটার্জি, জ্যামি ব্যানার্জি। তারা কি পরশ পাথরটা নিতে পারবে সুপ্রভাত বাবুর থেকে? ওদিকে সুপ্রভাত বাবু আবার হায়ার করছে পরমব্রত কোয়েল এবং গৌরবকে, যারা সেই পাথরটা খুঁজতে যাচ্ছে। তো কি হবে ফাইনালি, কি জ্যামি ব্যানার্জি এবং সাহেব চ্যাটার্জি তারা দুজনে কি পাবে পাথরটা? এর থেকে বেশি জানতে হলে তোমাকে নিকটবর্তী সিনেমা হলে গিয়ে সিনেমাটা দেখতে হবে। সিনেমার পজিটিভ দিক, নেগেটিভ দিক, আমার জন্য এই ছবির জন্য বেশ অনেকগুলো পজিটিভ দিক আছে, খুব অল্প সংখ্যক নেগেটিভ দিক রয়েছে। ছবির যদি আমার প্রথম পজিটিভ দিক থাকে, এখানে হচ্ছে প্রত্যেকটা ক্যারেক্টারের অ্যাক্টিং। এখানে পরমব্রত চ্যাটার্জির ফার্স্ট টাইম যেরকমভাবে অ্যাকশন তাকে আমরা দেখছি সেটা অসাধারণ। গৌরব চক্রবর্তী তারও এক মানে অ্যাকশন যদি আমি বলি সেটাও ভালো। তাছাড়াও এখানে কোয়েল মল্লিক রয়েছে, তারপরে জ্যামি ব্যানার্জি, সাহেব চ্যাটার্জি। সাহেব চ্যাটার্জিকে তো ব্যাপক লেগেছে, জ্যামি ব্যানার্জি আউটস্ট্যান্ডিং। তো প্রত্যেকে তাদের নিজেদের জায়গায় ভালো কাজ করে, যুধাজিৎ সরকার বলি, প্রত্যেকে তাদের নিজেদের জায়গায় খুব ভালো কাজ করেছে। এবং এইখানে আমরা যদি দেখি যে রাজস্থান, সেটাকে খুব ভালোভাবে দেখানো হয়েছে এবং সোনার কেল্লায় যে পোর্শনটা মানে ভালোভাবে দেখানো হয়েছে, মিস্ট্রিগুলোকে খুব ধীরে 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 করে বের করা হয়েছে, সেখানে কিছু সাসপেন্স ক্রিয়েট করেছে কিছু কিছু জায়গায়। এবং সিনেমাটাতে আমি যদি বলি অ্যাজ আ অডিয়েন্স, মানে আমি যদি আমার কথা যদি বলি যে আমি কিন্তু রিভিউয়ার হিসেবে যদি আমি অডিয়েন্স হিসেবে যদি দেখি, আমার কিন্তু ছবিটা বেশ ভালো লাগবে। এই ছবিটার মধ্যে যেরকমভাবে পরমব্রত কোয়েলের রোম্যান্টিক পোর্শন, সেগুলোকে কিন্তু সবকটাকেই কিন্তু ডিরেক্টর ভালোভাবে ফোকাসড করেছে। গৌরবের সেই কমেডি, সেগুলো কিন্তু সমস্ত ভালো। ইনফ্যাক্ট তাদের মধ্যে যে কেমিস্ট্রিটা, সেই কেমিস্ট্রিটা খুব ভালো। এবং এইখানে জ্যামি ব্যানার্জির যেরকমভাবে তার লুক বা তার যেরকমভাবে একটা হিরোইকভাবে সে পোজ দেয়, সেটা দেখতে ভালো লাগে। সাহেব চ্যাটার্জির ডায়লগ এখানে খুব ভালো। সাহেব চ্যাটার্জির লাস্টে ক্লাইম্যাক্সের পোর্শনে অ্যাক্টিং বেশ ভালো। ক্লাইম্যাক্স পোর্শনটা আমার অতটা ভালো লাগেনি, আমি সেটা নেগেটিভ পয়েন্টে আলোচনা করছি। সিনেমার ফার্স্ট হাফ খুব স্ট্রং, সিনেমার সেকেন্ড হাফ কিছু জায়গায় অসুবিধা হচ্ছে, সেটাও আমি নেগেটিভ পয়েন্টে কী কী জায়গায় আলোচনা করছি। এবং এই সিনেমার মধ্যে সিনেমাটোগ্রাফির কাজ সেটাও ভীষণ ভালো, সেটাও দুর্দান্ত। এবার যদি চলে আসি আমি ছবির নেগেটিভ পয়েন্টে, এই ছবির প্রথম নেগেটিভ পয়েন্ট যদি কিছু হয় সেটা হচ্ছে এই ছবির সেকেন্ড হাফের স্ক্রিন প্লে। ছবির সেকেন্ড হাফের স্ক্রিন প্লে ভীষণ দুর্বল, ভীষণ দুর্বল ছবির সেকেন্ড হাফের স্ক্রিন প্লে। ছবির সেকেন্ড হাফের স্ক্রিন প্লেটাকে নেওয়া যাচ্ছিল না। এবং এই ছবির মধ্যে যেরকমভাবে তারা সেকেন্ড হাফটাকে বিল্ড করে সেটা আমার খুব একটা ভালো লাগে না।
তাছাড়াও এই পার্টিকুলার এই ছবিটাতে আমরা দেখি যে সেকেন্ড হাফে লাস্টের দিকে গিয়ে ছবিটা পড়ে যায়, যে কারণে ছবিটা তখন ওঠে না, সেটা আমার খারাপ লেগেছে। এবং এই ছবিটাতে প্রমিস করে কি আমরা একটা অ্যাডভেঞ্চার দেখতে পাবো, সেখানে অ্যাডভেঞ্চারটা দেখানো হয়, বাট অ্যাডভেঞ্চারের মধ্যে আরেকটু বেশি ভালো অ্যাডভেঞ্চারটা হলে বেটার ছিল, যেরকমটা আমরা গুপ্তধন বা এই ধরনের কাজগুলোর ক্ষেত্রে দেখি। আমি কম্পেয়ার কখনো করি না, ফার্স্ট টাইম কম্পেয়ার করলাম, এরকম ধরনের কাজগুলোর ক্ষেত্রে দেখি। এখানে যা পরমব্রত চট্টোপাধ্যায়, গৌরব চক্রবর্তীর ডায়লগ বেশি নেই, আমি যেটা বলছিলাম তার ডায়লগ আরও দেওয়া উচিত ছিল। জ্যামি ব্যানার্জির ক্ষেত্রে আরও স্ট্রং স্ট্রং ডায়লগ দেওয়া উচিত ছিল, যেগুলো এই ছবিতে দেওয়া হয় না, যেটা এই ছবির একটা নেগেটিভ পয়েন্ট। তো এরা ভালো অ্যাক্টর, এদেরকে দিয়ে বলানো উচিত ছিল। তো জ্যামি ব্যানার্জির কিছু অ্যাকশন পোর্শন রয়েছে, গৌরবের কিছু অ্যাকশন পোর্শন রয়েছে, যেটা আমার ভীষণ ভালো লেগেছে। তো অ্যাকশন পোর্শনগুলো ভালো বিল্ড আপ করা যায়, যেটা আমি পজিটিভ পয়েন্টও বললাম। তবে এইটাই। এবং এই ছবির যে ইমোশনাল যে পোর্শন, যে ব্যাক স্টোরিটা যেটা দেখাচ্ছে, ব্যাক স্টোরিটা আমার অতটা ভালো লাগেনি, ব্যাক স্টোরিটা আমার জন্য অন্তত ওয়ার্ক করেনি। তো যাই হোক, এই ছিল আমার রিভিউ এই সিনেমাটা নিয়ে। সিনেমাটা আমার মোটামুটি লেগেছে। সিনেমাটার জন্য আমার পার্সোনাল রেটিং 3.5 out of 5। দেখতে পারো হলে গিয়ে, দেখে জানাও কেমন লাগলো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো, পাশে বেল আইকনটি ক্লিক করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও, ততক্ষণের জন্য টাটা।